ভ্যাটিকান সিটি ইতালির রোম শহরের ভেতরে অবস্থিত একটি স্বাধীন দেশ। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম স্বায়ত্তশাসিত এই দেশ আয়তনে মাত্র এক বর্গ কিলোমিটারের চেয়ে কম হলেও এর প্রতাপ দুর্দণ্ড। বিশ্বের নানা প্রান্তের শতকোটি ধর্মপ্রাণ ক্যাথলিক নিবিড় পর্যবেক্ষণে রাখে এই ক্ষুদে ভূখণ্ডটিকে। এখানেই যে বাস করেন তাদের ধর্মের জীবিত সবচেয়ে সম্মানিত ব্যক্তি পোপ, যার মুখ নিঃসৃত বাণী বিশ্বাসীদের কাছে ধর্মসৃষ্ট ঈশ্বরের অমোঘ বাণীর মতোই পবিত্র। সেই সাথে বিশ্বের অন্যতম সমৃদ্ধ জাদুঘর, যা বিশ্বের সেরা সব চিত্রকর্ম আর ভাস্কর্যের সম্ভার, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গির্জা, উচ্চতম গম্বুজ আর বিশ্বের সুন্দরতম ছাদ সিস্টেইন চ্যাপেল, এই সবই একসাথে ভ্যাটিকান সিটিকে পরিণত করেছে ভ্রমণ পিয়াসুদের আকর্ষণের প্রাণকেন্দ্রে। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে ভ্যাটিকান সিটি সম্পর্কে জানা অজানা এবং প্রয়োজনীয় কিছু তথ্য জানব। তাহলে চলুন শুরু করা যাক। ভ্যাটিকান সিটি বিশ্বের শেষ পোপীয় রাষ্ট্র। ক্যাথলিক গির্জা বহু শতাব্দী ধরে মধ্য ইতালির বেশ কিছু এলাকাতে এই রাষ্ট্রগুলো স্থাপন করেছিল, যার শাসনকর্তা ছিলেন পোপ। ইতালীয় সরকার ও পোপ সম্প্রদায়ের মধ্যে বহু বছর ধরে বিতর্কের পর উনিশশো উনত্রিশ সালে লাতেরান চুক্তির অধীনে ভ্যাটিকান সিটি প্রতিষ্ঠিত হয়। এই চুক্তির অধীনে ক্যাথলিক গির্জা ক্ষতিপূরণের বিনিময়ে অন্য সব পোপীয় রাষ্ট্র থেকে দাবি প্রত্যাহার করে নেয় এবং ভ্যাটিকান সিটি স্বাধীন রাষ্ট্র হিসেবে সার্বভৌমত্ব অর্জন করে। পোপ এখানকার রাষ্ট্রনেতা। এটি রোমান ক্যাথলিক গির্জার বিশ্ব সদর দপ্তর হিসেবে কাজ করে। এই দেশের মোট আয়তন শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার, অর্থাৎ মাত্র একশো দশ একর। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ এবং এই দেশের মোট জনসংখ্যা দুই হাজার সতেরো সালের একটি হিসাব অনুযায়ী প্রায় এক হাজার জন। এই দেশের রাজধানী এবং বৃহত্তম শহরও হচ্ছে ভ্যাটিকান সিটি। এখানকার সরকারি ভাষা হচ্ছে ইতালিয়ান। ভ্যাটিকান শীর্ষ পাঁচটি ওয়াইন আসক্ত দেশের একটি। বাকি চারটি হল অ্যান্ডোরা, ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া ও ফ্রান্স। প্রতি বছর একজন প্রাপ্তবয়স্ক মানুষ দেশটিতে কমপক্ষে চুয়ান্ন লিটার ওয়াইন পান করেন। ভ্যাটিকানে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র রেলওয়ে অবস্থিত। মাত্র তিনশো মিটার রেললাইন বিশিষ্ট এই রেলওয়ের নাম সিটাডেল ভ্যাটিক্যানো। কোনো যাত্রী নয়, মূলত মালামাল আনা নেওয়া এটা ব্যবহৃত হয়। জনসংখ্যার তুলনায় এখানে পর্যটক বেশি আসে। জনসংখ্যা যেখানে বর্তমানে এক হাজারের আশেপাশে, সেখানে প্রতি বছর ভ্রমণ করতে আসে প্রায় সাড়ে পাঁচ মিলিয়ন মানুষ। কারণ ধর্মীয়, ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে ভ্যাটিকান বেশ সমৃদ্ধশালী। ভ্যাটিকানে চাইলেই কেউ বিবাহ বিচ্ছেদ করতে পারবেন না, কারণ বিচ্ছেদের আপিল করলেও কোনোটাই আমলে নেওয়া হয় না। এমন আজব নিয়ম আছে আর কেবল ফিলিপাইনে।
ভ্যাটিকান আর্মির অফিসিয়াল নাম পটেনশিয়াল সুইস আর্মি। সদস্য সংখ্যা মাত্র একশো পঁয়ত্রিশ। পোশাকটা যথেষ্ট ভুতুড়ে হলেও এই বাহিনীতে যোগ দিতে যথেষ্ট নিয়মকানুন মানতে হয়। বয়সসীমা উনিশ থেকে তিরিশ হতে হবে। প্রত্যেকের উচ্চতা হতে হয় কমপক্ষে পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি। ক্যাথলিক হতে হয়। এর চেয়েও বড় ব্যাপার, এদের বিয়ে করা নিষিদ্ধ। পাঁচশো এর বেশি বছর ধরে এই বাহিনী পোপের নিরাপত্তা নিশ্চিত করে আসছে। ভ্যাটিকানে গেলে আপনি যেমন তেমন পোশাক পরিধান করতে পারবেন না। বিশেষ করে হাফ প্যান্ট বা শর্ট স্কার্টে তাদের বিধিনিষেধ আছে। বেশি চামড়া দেখালে ওরা দেশ থেকে বের করেও দিতে পারে। ভ্যাটিকানের নিজস্ব কোনো পাসপোর্ট স্টাম্প নেই, মানে ওই দেশে বেড়াতে গেলে ওরা আপনার পাসপোর্টে কোনো স্টাম্প বা সিল লাগিয়ে দেবে না। এমন নিয়ম অ্যান্ডোরাতেও আছে। গ্রন্থাগার, জাদুঘর, ইতিহাস ও সংগ্রহশালার উপর ভিত্তি করে উনিশশো চুরাশি সালে ইউনেস্কো এই দেশটিকে বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত করে। ভ্যাটিকানে স্থায়ীভাবে বসবাস করে ও পোপের দেওয়া বিশেষ দায়িত্ব পালন করে এখানকার নাগরিকত্ব পাওয়া সম্ভব। এই দেশের সবচেয়ে বড় দালানটি হল সেন্ট পিটারের ব্যাসিলিকা, যা রোমান ক্যাথলিকদের প্রধান গির্জা। এখানে একসাথে ষাট হাজার লোক অবস্থান করতে পারে, যা একে পরিণত করেছে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ ধারণ ক্ষমতা সম্পূর্ণ খ্রিস্টান স্থাপত্যে। ভ্যাটিকান সিটির জাদুঘর এতই বিশাল আর এর সংগ্রহশালা এত রকমারি জিনিসে পরিপূর্ণ যে সমস্ত সংগ্রহ দূরে থাক, বিশেষভাবে অতি বিখ্যাত নিদর্শনগুলোও একদিনে দেখা সম্ভব নয়। দুই হাজার সালে ইতালির সাথে ভ্যাটিকানও রাষ্ট্রীয় মুদ্রা হিসেবে ইউরো গ্রহণ করেছে। তবে ভ্যাটিকানের ইউরো একটু আলাদা, সেখানে পোপের ছবি খোদাই করা থাকে। এই মুদ্রা ভ্যাটিকান ছাড়াও ইতালিতে চলে। এই দেশের ডায়ালিং কোড হচ্ছে প্লাস তিন সাত নয়। বন্ধুরা, এই ছিল ভ্যাটিকান সিটিকে নিয়ে আপনাদেরকে জানানোর মতো কিছু তথ্য। নিয়মিত বিশ্বের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।